হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world-এ তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আর চলে এসেছি সকাল সকাল তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি, এখন বাজে মোটামুটি 8:30 মতো। তো এখন আগেই আমি রান্না শুরু করে দিয়েছি। তো এই দেখো এখন ছেলে ঘুমোচ্ছে, তা তোমাদেরকে দেখাই ঘড়িটা দেখা যাচ্ছে কিনা। না, আলোর জন্য না ঘড়িটা আসছে না ঠিক, তার ঘড়ির নিচেই তো টিউবটা, তো সেই জন্য ঘড়ির ছবিটা ঠিক আসছে না। তো এখানে ছেলে দেখো ঘুমোচ্ছে, তো একটু পরে ডাকবো, এখনই ডাকছি না। তো পরীক্ষা শেষ হয়ে গেছে, সেই জন্য একটু ভালো মতো ঘুম দিচ্ছে এই আর কি। আর 7:30-তে, 7:30, 7:30 নাগাদ আমি উঠেছি, তখন থেকেই রান্না শুরু করেছি। ওর বাবা টিফিন টিফিন একবারে নিয়ে চলে গেছে, আর এদিকে মাছও দিয়ে গেছে। তো আজকে দেখো দু রকমের মাছ এনেছে। তো এই যে মাছের মাথা এনেছে একটা, একটা না এখানে দুটো মাছের মাথা, ওই 40 টাকা করে নিয়েছে এক একটা। আর এখানে এনেছে কটা বেলে মাছ। তো বেলে মাছটা আজকে আর করবো না, তো চলো এটাকে ফ্রিজে ঢুকিয়ে দিই। ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রাখছি না, ওই এমনিই রেখে দিলাম ধুয়ে। যখন রান্না করবো আবার পরে তখন বার করে নেবো। আর এখানে তিনটে উচ্ছে নিয়েছি, আর ওদিকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা। উচ্ছেগুলো ভাতে সিদ্ধ দিয়ে দেবো। আর এদিকে কতগুলো আলু কেটে নিয়েছি, আলুগুলো একটু বেশি নিয়েছি কারণ আমার নতুন আলু না খুব ভালো লাগে খেতে। জানি ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যায়, তাও আমার এত ভালো লাগে আমি অনেকগুলো খেয়ে নিই। আর এখানে দুটো মাছের মাথা কেটে এনেছে, মাছের মাথাগুলোকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে এগুলোকে এবার ভেজে নেব। তো এগুলো না একবারে টুকরো টুকরো করার দরকার নেই, তো এটা ভাজতে ভাজতেই অনেকটা নরম হয়ে যায়। আর যখন আমি ঝোলে দেবো না তখন অনেকটাই বেশি নরম হয়ে যাবে, তখন এমনিই ভেঙে যাবে। তো চলো একবার মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নিই। আর অনেকগুলো প্রিয় খাবারের মধ্যে না আমার এটা একটা অত্যন্ত প্রিয় খাবার। তো এদিকে আর কি কি রান্না করেছি দেখে নাও। রান্না বলতে বেশি কিছু করিনি আজকে। তো এখানে আমলকি সিদ্ধ করে রেখেছি, আর এটা হচ্ছে বিট ছেঁচকি, একটু কালো কালো দেখতে লাগছে, মানে আলোর জন্য, আমার এখানে আলোটা একটু কম তো তাই। তো বিট ছেঁচকির রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে সেখান থেকে ভিজিট করে আসতে পারো। তো আর এখানে দেখো মাছের মাথাগুলো এবার ভালো করে ভেজে নিয়েছি, বাদ বাকিগুলোও ভেজে নিচ্ছি। আসলে আর একা একা কাজ করছি তো ভালো লাগছে না। তো এখানে দেখো মশলাটাও করে নিয়েছি, ধনে জিরে ধনে পাতা, মানে ধনের গুঁড়ো জিরের গুঁড়ো ধনে পাতা কাঁচা লঙ্কা আদা টমেটো সমস্ত কিছু দিয়ে একটু গরম মশলায় সমস্ত কিছু দিয়ে বেটে নিয়েছি। ওদিকে একটু চা বসিয়েছি, কারণ একা একা কাজ করতে করতে না ভীষণ বোরিং লাগে, ওই তখন একটুখানি চা খাই। আর এদিকে আলুগুলো সব আস্তে আস্তে দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম। তো এদিকে আমার চাটাও হয়ে গেছে, আমি একটু চাটা ঢেলে নিই। আর আমি আখের গুড় আনা থাকে আমাদের বাড়িতে ঘরে, তো সেই আখের গুড় দিয়ে আমি চা খাই। আমি চায়ে কোনো রকম চিনি ইউজ করি না, এমনিও আমি রান্নায় সেরকমভাবে চিনি ইউজ করিই না খুব একটা। খুব দরকার না হলে, যেমন শাক পাতা করলে একটুখানি মিষ্টি লাগে তো সেই রকমই মিষ্টি দিই। এছাড়া আমি কোনো রকম রান্নায় খুব একটা চিনি ব্যবহার করি না। চিনিটা ব্যবহার করলে নাকি মানে এমনি চিনি, এমনি মিষ্টি খাওয়ার থেকে নাকি চিনিটা যদি রান্নায় ব্যবহার করি সেটা নাকি আরও ক্ষতিকারক হয়, তো সেই জন্য আমি ব্যবহার করি না। তো এখানে আমি চাটা খেয়ে নিচ্ছি, চাটা প্রচণ্ড গরম, তো খেতেও পারছি না, এত গরম গরম চা আমি খেতে পারি না। তো চলো এদিকে আমার জামা কাপড় রয়েছে কালকের কিছু ভেজা, তো সেগুলোকে আমি একটু শুকো দিয়ে নিই বাইরে। এটা আমার নিচেরই মানে পেছনের দিকে একটুখানি জায়গা আছে, তো সেখানটায় শুকো দেওয়া যায় জামা কাপড়। আর এখন ছাদে যাচ্ছি না, এখন ছাদে যেতে গেলে আবার রান্নাটা পুড়ে যাবে। তো এখানে দেখো আলুগুলোকে আমি আগে ভেজে নিয়েছি, তো প্রায় অলমোস্ট ভাজা হয়ে গেছে। তো আমি এবারে মশলাগুলো সবটা অ্যাড করে দিলাম, মানে মিক্সিতে যেটা বেটে রেখেছিলাম তো সেই সমস্ত মশলাই আমি অ্যাড করে দিলাম। আবার একবার বলে দিচ্ছি কী কী দিয়েছি: ধনেপাতা, কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, টমেটো, তারপরে আদা, গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আমাদের এমনি বেটে গেছে, বাটা হয়ে গেছে। আর এখানে দেখো আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে তোমরা নামিয়ে নিতে পারো, মানে যারা এমনি রুটি ফুটি দিয়ে খায় না তাদের এরকমভাবে কষা কষা আলুর দমটা দারুণ জমে যাবে। তো আমি তো কষা করবো না আলুর দম, তো আলুর দমটা আমি জল দিয়ে দিলাম। তো এর মধ্যে এবার মাছের মাথাগুলো দিয়েও একটু ফোটাবো। আমার না মানে এতগুলো আলু দিয়েছি, আমার কড়াইটা পুরো ভরে গেছে। এই দেখো মাছের মাথাগুলো আমি সব দিয়ে দিয়েছি। তো এই রান্নাটা না আমার এত দুর্দান্ত খেতে লাগে, দুর্দান্ত মানে কি বলবো, এই রান্নাটা দিয়েই আমার সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যাবে। আর ওই যে বিট ছেঁচকি করেছি আর মানে আমলকি সিদ্ধ করেছি, ওসব আমার কিচ্ছু লাগবে না, কিচ্ছু না। আমলকি সিদ্ধ দিয়ে ভাত খেতেও খুব ভালো লাগে। তো এখানে নামানোর সময় আমি একটুখানি ধনেপাতা আর অল্প একটু গুঁড়ো গরম মশলা দিলাম। ধনেপাতা আর বেশি দিলাম না, কারণ আমি বেটে দিয়েছি অনেকটাই, তো সেই কারণে আমি আর দিলাম না। কালারটা দেখেই হয়তো তোমরা বুঝতে পারছিলে মশলার যে একটু সবুজ সবুজ ভাব। তো এখানে আমার একটা বাটিতে ধরেনি, আমি দুটো বাটিতে ভাগ ভাগ করে রেখেছি। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্টে জানিও, আর আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানিও। তো এখন বাজে ওই 10টা মতো বাজে, 9:45 বাজে, আমার সব রান্না হয়ে গেছে। ওদিকে বাসন কোসন গুছিয়ে সব পরিষ্কার করে এসেছি। তো এখন ছেলেকেও ডাকি, আর একটু আমিও মানে ওকে ডাকতে ডাকতে আমিও একটুখানি শুয়ে শুয়ে ভিডিও টিডিওগুলো এডিট করছিলাম। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে অবশ্যই আবার কোনো নেক্সট ভিডিওতে। তো যখন আমি ভিডিও এডিট করার জন্য শুয়েই পড়েছি, তো লেপটা তো মাস্ট, এটা তো লাগবেই। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর চলো এবারে আমি এডিট ফেডিট হ্যানা ত্যানা যা আছে সব করতে থাকি, আর ছেলেটাকেও ডাকতে থাকি। চলো টাটা, বাই বাই, দেখা হবে অবশ্যই কোনো নেক্সট ভিডিওতে।